আমার সব নাপাক করিয়া ফেলেছে, কি বোঝেন আপনারা সাবালেক না?
তার মানে ইসকন শুধু ধর্ষক না, বলাৎকারকারী।
কোন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলেমকে গুম করা হয়েছিল আপনারা ইতিমধ্যেই জেনেছেন। তো আলেমকে গুম করার পরে তেনাকে বলাৎকার করা হয়েছে, অর্থাৎ তেনাকে ধর্ষণ করা হয়েছে, আপনারা যে ভাষায় বুঝেন। আমরা এর আগে শুনেছিলাম শুধু আলেমরাই বলাৎকার করে ইত্যাদি ইত্যাদি, যদিও বা না করে তারপরেও তাদের নামে দুর্নাম করা হয় ইত্যাদি ইত্যাদি, আমরা ইতিমধ্যে দেখেছি। তো আজকে তো যে আলেমকে গুম করা হয়েছিল সেই আলেমের মুখেই, নিজ মুখে আপনারা সেই কথাগুলো, নির্যাতনের ভয়াবহ যে কথাগুলো আপনারা অবশ্যই শুনতে পারবেন। আমি আপনাদেরকে অবশ্যই শোনাবো, এই জন্য ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। এছাড়াও আপনাদের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি শেষে আরও দেবো ইনশাআল্লাহ। ইসকনকে নিষিদ্ধ করতে হবে, এটি হচ্ছে আমাদের মূল স্লোগান। ইসকন শুধু এই দেশে নয়, পৃথিবীর মধ্যে অন্যান্য অনেক রাষ্ট্রে, অনেক দেশেই ইতিমধ্যে ইসকন নিষিদ্ধ করা হয়েছে। তো যদিও বা হিন্দুত্ববাদী তারা ইসকন হিন্দুর সাথে সম্পৃক্ত আছে, তবে আবার হিন্দুর সাথেও সম্পৃক্ত নাই, এরকম কিছু বিষয় আছে। আমরা পরবর্তীতে এই বিষয়ে আমরা আলোচনা করব। তো ইসকনকে নিষিদ্ধ করতে হবে, এটি হচ্ছে মুখ্য বিষয়। আমাদের আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে, যারা যেখানে আছি না কেন সেখান থেকে আমাদেরকে আন্দোলন করতে হবে। তো যাই হোক, কথা নয়, আমরা শুনবো মাওলানা মহিবুল্লাহ, তেনাকে গুম করা হয়েছিল, কি কি নির্যাতন করা হয়েছে, কিভাবে ধর্ষণ করা হয়েছে ইত্যাদি, এই সমস্ত কিছু বর্ণনা তার নিজ মুখে শুনবো ইনশাআল্লাহ। কথা নয়, আমরা চলে যাবো সে কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ দেখার জন্য।
আমার সব নাপাক করিয়া ফেলেছে, কি বোঝেন আপনারা সাবালেক না?
তার মানে ইসকন শুধু ধর্ষক না, বলাৎকারকারী।
কোন ব্যক্তির নাম, দলের নাম, মার্কার নাম, রাজনৈতিক ব্যক্তির নাম, ধর্মের নাম কিছুই আমি জানি না। তবে যারা কথা বলছে এদের কাউকে বাংলাদেশি মনে হয় নাই। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, বাংলাদেশি কোনো নাগরিক মনে হয় নাই। আর কি জানতে চান? তারপরে আমার কি কি করছে, কি কি দিয়া মারছে, কেমন করছে, উলঙ্গ করছে, আরো কি তুই পাশবিক অত্যাচার করছে, এগুলি বহুবার আপনারা মিডিয়াতে ঘাটলেই জানতে।
ইসকন সম্পর্কে জানতে চাই তাদের উৎপত্তি
এখান থেকে হাঁটতে গেছে, সেখান থেকে ওই অ্যাম্বুলেন্সে উঠাইছে, সেখান থেকে সারাদিন চালাইছে।
প্রভাব কি?
এরপরে পরদিন সকাল সাতটার সময়, গতকালকে সকাল সাতটার সময় আমার জ্ঞান ফেরার পরে আলেম ওলামা ভাষা দিকে জিজ্ঞাসা করতেছি যে এটা কোন জায়গা, আপনি জানেন? আমি বলি না। এটা পঞ্চগড় হসপিটাল। বাস কিভাবে উঠে নিছে, কি করছে সবকিছু বলে দিলাম। আমার শারীরিক অবস্থা মোটামুটি ব্যথা ব্যথা আছে, মাথা চক্কর দেয়, মাথার ব্রেন টিউমারের এখানে বহুবার আঘাত, এই কাটা ব্রেন টিউমার দেখেন, বহুবার আঘাত, এই কানটা টোটাল বন্ধ হয়ে গেছে, মনে হয় আর কোনোদিন আমি শুনতে পারবো না।
এখন আপনার সংশয় আছে কোনো?
আর এই মাথাটা আর প্রচন্ড রকম ঘুরায়, মাথা মুথা সব কিছু, কানটা আমার শেষ, আমার মানসিকভাবে শারীরিকভাবে সব শেষ, আমার এই অবস্থা। আমার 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 দাড়ি কাটতে ফেলেছে, এগুলি বলতে গেলে আমার উল্লঙ্ঘ করে এরপরে যাওয়ার টাচ করছে, আমার পায়জামা টাজামা খুলে নিয়ে গেছে, আমার সব না পাক।
ও দাড়ি কাটছে, দাড়ি কাটা দেখে
আমি পরবর্তীতে হসপিটালে এগুলি ধুইছি ধুইছি। এগুলি আর কি বিস্তারিত কি শুনতেছেন, এগুলি মুখে বলার কথা বলা যায়?
না ঠিক আছে, না না ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক
তাই আপনারা কি খুঁটে খুঁটে জিজ্ঞাসা করতে।
নাপাক গুম, হত্যা, ধর্ষণ, ইসকনের দর্শন, এটাই এক কথায় ইসকন।
আছে। যেটা
আর নতুন করে বালাৎকার যুক্ত হইল। আমাদের এই হুজুরকে বালাৎকার হয়েছে এটা এই মাত্র জানলাম আমি। উনি যখন নাপাক কথাটা বলছেন তাই আমি জিজ্ঞেস করলাম যে নাপাক বলতে হুজুর কি বোঝাচ্ছেন, তাহলে ওনাকে বালাৎকার করে। দেখেন ওই সময় যদি মামলা করতাম তাহলে এই তথ্য বেরোতো, তাহলে পুলিশ চাচ্ছে এগুলো ঢাকার জন্য।
আপনার পরিচয়টা একটু।
আমার নাম আতাউর রহমান বিক্রমপুরী।
আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই শুনেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো একজন আলেম, বয়োজ্যেষ্ঠ একজন বৃদ্ধ মানুষকে কিভাবে তারা ধর্ষণ করে, বলাৎকার করে, এটা বুঝে আসেন। তার মানে হচ্ছে এটা দাঁড়ালো যে তারা তাকে পেয়ে নিঃসন্দেহে বিভিন্নভাবে নির্যাতন চালিয়েছে, এটা বোঝা যাচ্ছে। এই জন্য উচিত হচ্ছে ইসকন নামে যে সংগঠন, সন্ত্রাসী সংগঠন এই বাংলাদেশে রাজত্ব করতে চায়, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, নিঃসন্দেহে তাদেরকে নিষিদ্ধ করতে হবে, আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। তা না হলে বাংলাদেশের মধ্যেই যত সমস্ত আইন থেকে শুরু করে সবকিছু অচল করে দেওয়া হবে। এই এই প্রতিজ্ঞা করতে হবে আপনাদের স্থান থেকে। আপনারা যারা শুনছেন অথবা শুনবেন, এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদী হতে হবে। ইসলামকে প্রতিষ্ঠা করতে গেলে অবশ্যই আমাদের ঐক্যবদ্ধতার বিকল্প নেই। কোরআন হাদিসের বিধান প্রতিষ্ঠিত করতে গেলে অবশ্যই মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের জুলুমের প্রতিবাদ করতে হবে। এই বাংলাদেশে মুসলিম কান্ট্রি, এই দেশে আজকে ইসকনের মতো সন্ত্রাসী সংগঠন, এছাড়া অন্যান্য যারাই হোক না কেন, সংখ্যাগরিষ্ঠ দিক থেকে মুসলিম বেশি, আলেম সমাজ আজকে প্রতিষ্ঠিত, তারপরেও আলেমদেরকে গুম করা হচ্ছে, আলেমদেরকে গুম করে নির্যাতন চালানো হয়। এর চেয়ে দুঃখজনক বিষয়, এর চেয়ে হতাশাজনক বিষয় আর কি হতে পারে? এজন্য আসুন আমরা প্রতিবাদ করি, প্রতিবাদী হই। আসুন সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী ভাই, এই মুহূর্তে যারা শুনছেন অথবা শুনবেন, আপনাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদী হতে হবে। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আপনারা আপনার স্থান থেকে প্রতিবাদ করবেন। আমার এটাই ছিল সর্বশেষ কথা।
তো পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে অবশ্যই দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি শেয়ার করবেন, পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই অপেক্ষা থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।